সুপ্রভাত সবাইকে। তো আজকে একটা ফুলকপি নিয়ে এসেছিলো, তা ফুলকপি এই যে ফুলকপিটা এই যে সিদ্ধ করে মানে ভাপিয়ে রেখে দিয়েছি, আলু সিদ্ধ করে রেখে দিয়েছি। তো ওটা তরকারি করব। আর ফুলকপির ডাঁটাগুলো এই যে ডাঁটাগুলো কুচিয়ে নিয়ে একটু হাফ সিদ্ধ করে নিয়েছি, নাহলে এগুলো খুব শক্ত। সিদ্ধ করে নিয়ে একটা আলুর সঙ্গে কালো জিরে আর শুকনো লঙ্কা দিয়ে লবণ দিয়ে ভাজা করছি। ফুলকপির ডাঁটি আর আলুটা ভাজা হয়ে গেছে। আর এই যে ফুলকপি আলু একটু রসা মতো করছি, মানে টমেটো, আদা, কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি, আর একটু জিরে জিরে ধনের গুঁড়ো দিয়েছি, হলুদ তো দেবো না, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার একটু জল দিয়ে দেবো, কষানো হয়ে গেছে। একটু জিরে আর শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়েছি। তো আমাদের কিন্তু ছেলে মেয়ে কোনো কিছুই বলে না, সব এইসবই খেয়ে নেয়। আমি ভাবছিলাম এতে একটু পনির দেবো। ফুলকপি এবছর খুব একটা খাওয়া হয়নি, মানে এই বাপের বাড়ি গিয়েছিলাম একদিন একটু খেলাম। আর এই যে আজকে নিয়ে এসছে, আজকে নিয়ে এসছে ফুলকপিটা খুব বড় সড়ো আর ভালো, খুব সুন্দর ফুলকপি।